ওকে গানটা দোলায় দোলায় গান কর, বাবুটাকে দোলা আর বল দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে বল।
গেটটা খুলে দেখ বলে হাবল এসেছে, গেটটা খুলে দেখ, দেখো বাবু জামাই হচ্ছে যাচ্ছে না, ছবি তুলছে কেন?
তুই কি করে জানলি ছবি তুলছি? তোর মুখটা প্যাঁচার মতন, আমি ছবি তুলে কি করব? প্যাঁচার তোর প্যাঁচার মতন মুখ, আমি ছবি তুলে কি করব?
ছবি তুলো না,
তোমার মুখটা কি সুন্দর, তোমার মুখটা তো প্যাঁচার মতো, লক্ষ্মী প্যাঁচার মতন।
ছবিটা চালাও
কোন তবে চালাবো?
এই ফোনে তো পুতা।
টমি টকিং টমটা। তার আগে তাহলে এটা বলো আমাকে, আকাশ ঘিরে মেঘ করেছে এটা বলো।
সবাই গিয়ে মিক্রি গেলে বিটি
তারপরে
গেলে বেটি বেরি বেরিতে গেলি জল আনতে দিকে ঘাটে, কুকুর গেল জল আনতে পদ্ম দিকে ঘাটে, কুকুর গেল জল আনতে পদ্ম দিকে ঘাটে,
খুকু গেল পদ্ম দিঘির কালো জলে
দিকে গেলে গেলে গেলে
হাঁটুর নিচে,
নিচে দিল কুকুর
তারপর নতুন নতুন পায়রাগুলি,
সুচন দুচন পায়রা গুলি ছোটন ফেলেছে, দাদা দেখাচ্ছে, দাদা দেখাচ্ছে,
তারপরে দাদার হাতে,
দাদা হাতে কলম ছিল ছুড়ে মেরেছে, দাদা বড্ড লেগেছে,
তারপরে উফ দাদার বড্ড লেগেছে এটা বল,
উফ দাদা বড্ড লেগে, উফ তুমি শুনতে পাচ্ছে, তুমি শুনতে পাচ্ছে,
মাথায় হাত, হ্যাঁ টমি তখন ঘুমাচ্ছে, মাথায় হাত দিয়ে বলো এই যে এরকম করে উফ দাদার বড্ড লেগেছে ওটা বলো।
দাদা বড্ড লেগেছে, ঘুমায় ঘুমায় শুনছে
তাহলে গুটি কলেরটা শুনিয়ে দাও, গুটি কলেরটা
না, আমি এটা আগে জানি।
আগে আগে তুই শোনা তবে তো উঠবে, গান না শোনালে টমি উঠবে কোনোদিন? গুটি কলেরটা শোনাও, এরকম করে বলো, বলো গুটি কলের কল ফুল এখানে বলো, দেখো উঠবে বাবু। বল,
দুটি খড়ে কোন ফুল টাকা দেখি মান গদগল, বাবাই বলে ফুগু বানাবো, লাগাই দিল হলুদ চুল।
উঠছে, শুনছে?
হুম বুঝে গেছে।
শুনতে ভালো করে বলো, বুকের মধ্যে মধ্যে থাকো বন্ধু, এটা শুনিয়ে দাও।
বুকের ভিতর থাকা না তুলে দূরে গেলে বুক আমায় বক বক করে,
বক বক কর।
না বক বক করে,
দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে, না কি জানো?
একটা খুলে দেখ করে হাবল এসেছে, একটা খুলে দেখ করে হাবল এসেছে।
ওই এটাকে চালাও।
আগে বল একে চন্দ্র,
বিয়াটাকে
ঠিক করে বলো, বলো একে চন্দ্র, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু।
বিয়েটাকে বিয়েতে
এই ঠিক করে বল, ছয় ঋতু। তাহলে কিন্তু ইয়ে উঠবে না, টম উঠবে না। ঠিক করে বলো, ছয় ঋতু। ছি, ফোনে নোংরা থাকে, মুখ দিচ্ছিস কেন? ছয় ঋতু, সাতে সমুদ্র।
না মা, বলবো না।